বেশ কিছুদিন আগে দ্রব্যমূল্যের এত দাম ছিল যে কেনা আসলে মুশকিল ছিল, কিন্তু আজকে আমি বাজারে আসছি, বাজারে এসে দেখতে পাচ্ছি যে অনেকটাই দ্রব্যমূল্য অনেকটা কমে আসছে। তো ভাই, আলুর আলু কত?
আলু দুইশো বিশ টাকা ধরা,
দুইশো বিশ টাকা ধরা হলো। কত কেজি কত পড়ছে?
চুয়াল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। আচ্ছা, আপনি আমাকে এক ধরা আলু দেন। এই আলুই কিন্তু এক সময় আমরা খেয়েছিলাম যে মিনিমাম কত করে খেয়েছিলাম সর্বোচ্চ?
একশো তিরিশ টাকা কেজি।
একশো তিরিশ টাকা খেয়েছিলাম। এখন এখন ধরাতে কত পাচ্ছি আমরা?
দুইশো বিশ।
দুইশো বিশ। অনেকটা আলুর দাম কমে এসেছে। আর সিন্ডিকেট যারা করেছিল তারা হয়তো বা আজকে, ভাই এদিকে একটু আসেন। মরিচ কত কেজি?
মরিচ পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা, তাহলে আমাকে দুই কেজি মরিচ দেন। এই মরিচ সর্বোচ্চ কত টাকা পর্যন্ত উঠছিল কেজি?
এটা চারশো টাকা কেজি।
চারশো টাকা পর্যন্ত এক সময় কেজি ছিল, যার কেজি এখন বর্তমানে আহ পঞ্চাশ টাকা কেজি না? পেঁয়াজ পেঁয়াজ কত ভাই?
পেঁয়াজ তিনশো টাকা ধরা,
তিনশো টাকা ধরা, তাহলে কেজি হচ্ছে কত?
ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। এটি সর্বোচ্চ বাজার কত ছিল এক সময়?
একশো বিশ টাকা
একশো বিশ টাকা ছিল এক সময়।
কেজি।
দেড়শো টাকা ছিল, দেড়শো টাকা ছিল না? আচ্ছা, আজকে কিন্তু বাজার করতে এসে অনেকটাই স্বস্তি অনুভব করতেছি। আসলে বাজারের যে দাম ছিল সে দামটা কিন্তু অনেকটাই কমে আসছে। এদিকে একটু আসি ভাই, এদিকে আসেন। এই যে আপনাদের এই বেগুন, বেগুন এটা কি বেগুন ভালো হবে?
ভালো বেগুন আছে তো বল।
ভালো বেগুন আছে? কোথায় আপনাদের ভালো বেগুনটা একটু নিয়ে আসেন তো ভাই। নিয়ে আসেন। বেগুন কত যাচ্ছে?
বেগুনের দাম কম, বেগুন খালি একশো চল্লিশ টাকা ধরা, আঠাশ টাকা কেজি।
এক আঠাশ টাকা কেজি না? আচ্ছা, এদিকে আসো, একটু ভালো দেখে দিবেন। ও, এই বেগুনগুলো আসলে অনেকটাই ভালো বেগুন মনে হচ্ছে, কালারটা ভালো। এক ধরা দেন। বেগুনগুলো কিন্তু অনেকটাই সতেজ, মোটামুটি ভালোই মনে হচ্ছে।
আর কি বাবা?
আপনার এই কপি কপি কত করে যাচ্ছে আজকে?
ফুলকপি নব্বই টাকা ধরা, পাতা হবে নব্বই, ফুল হবে নব্বই, আঠারো টাকা কেজি হলো।
মানে দুইটাই আঠারো টাকা কেজি। আচ্ছা, এখান থেকে আমাকে এক ধরা দেন। দর্শক, এই বাজারগুলো আমি করছি আসলে শ্রমজীবী মানুষদের জন্য। এই বাজার শেষে আমরা চলে যাব শ্রমজীবী মানুষদের উদ্দেশ্যে, যারা আসলে আহ যারা কর্ম করে খাচ্ছে, কিন্তু তাদের যে দৈনন্দিন আয়, এই আয় আয় থেকে তাদের অনেকটাই হিমশিম খেতে হয়। সেরকম মানুষদের আমরা খুঁজে বের করব এবং এই বাজারগুলো, আজকের এই বাজারগুলো আমরা তাদের মাঝে বিলিয়ে দেব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর একটি কথা, সেটি হচ্ছে আমার এই ভিডিওগুলো যদি আপনারা শেয়ার করেন, এই শেয়ার করলে আমি নতুন নতুন ভিডিও তৈরি করতে পারবো। এজন্য অবশ্যই সকলে একটি করে শেয়ার এবং একটি করে লাইক করবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।